Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যারা প্রবাসী দীর্ঘদিন যাবে প্রবাসে থাকার পর তাদের এই পাসপোর্ট সংশোধন করতে চাচ্ছেন, আসলে এনআইডি কার্ড দিয়ে হচ্ছে না, তারা চাইলে জন্ম নিবন্ধন দিয়ে আপনারা আপনাদের এই পাসপোর্ট সংশোধন করতে পারবেন। সে বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই আমরা আর বেশি কথা না বলে আমাদের মূল ভিডিওয়ে চলে যাব, সেখানে কি বলা হয়েছে। প্রবাসীদের জন্ম নিবন্ধন দিয়ে করতে পারবে পাসপোর্ট। আসলে জন্ম নিবন্ধন দিয়ে সংশোধন করতে পারবে পাসপোর্ট। আসলে এটি প্রকাশ হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশে। আমরা যারা যা পাসপোর্ট সংশোধন করতে চাচ্ছি কিন্তু হচ্ছে না, আমরা আজ জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু এই পাসপোর্ট করতে পারবো সংশোধন, সে বিষয়টা জানিয়ে দিয়েছে। এখন থেকে প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট ই রিনিউ ও তথ্য সংশোধন করতে পারবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ সংক্রান্ত একটি চিঠি পাসপোর্ট অধিদপ্তরে মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। আসলে এই চিঠি বা সংশোধন করার জন্য পাসপোর্ট মহাপরিচালকের কাছে কিন্তু পাঠিয়ে দিয়েছে। এখানে মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানানো হয়েছে, সুরক্ষা সেবা বিভাগ হতে সূত্র এবং স্মারকের জারিকৃত এবং পরিচালকের এক ঘ এবং অনুচ্ছেদ নিষ্পন্নরূপভাবে এবং সংশোধন করা হলো। জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য বা সংশোধন পূর্বক বিদেশে এবং পাসপোর্ট রিনিউ ই ইস্যু এবং আবেদন নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স এবং সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ আট বছর আট বছরের ব্যবধান পর্যন্ত বিবেচনা করা যেতে পারে। পরি পরিপত্রে উল্লিখিত এবং অন্যান্য নির্দেশনাবলী এবং উপপরিবর্তন থাকলে বা বলতে জানানো হয়েছে। আসলে এটি সংশোধন করার জন্য যদি কারো কোনো মতামত থাকে বা তারা চাইলে আট বছরের এই ব্যবধান কিন্তু এই সংশোধন করতে পারবে এই জন্ম নিবন্ধন দিয়ে তাদের এই পাসপোর্ট। বাংলাদেশ ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তরের আগের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পরিচয়পত্র এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে যদি আবেদনকারীর নাম সহ অন্যান্য তথ্য না মিলিয়ে সেক্ষেত্রে ই পাসপোর্ট এবং আবেদনপত্র গ্রহণ করা হতো না। অন্যদিকে এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের সঙ্গে ই পাসপোর্ট এবং আবেদনকারীর নামের বানান সহ এবং সব তথ্য বা অভিনন্দন থাকতে হবে। তথ্য মিল না থাকলে আবেদন গ্রহণ করা হতো না। সেক্ষেত্রে তথ্য বিভিন্ন বিভিন্ন হলে সংশোধন করে ই পাসপোর্ট জমার আবেদন করতে হতো। আসলে এটি সংশোধন করার জন্য কিন্তু আগে তাদের জন্ম নিবন্ধন এবং বা এনআইডির সাথে মিল থাকতে হতো, আবার না থাকলে কিন্তু সে তার এই আবেদন গ্রহণ করতো না। সেজন্য তারা চাইলে তাদের এই এনআইডি দিয়ে জন্ম পাসপোর্ট আবেদন করার পরেও কিন্তু এটি সংশোধন করতে পারবে। পাসপোর্ট অধিদপ্তরের দায়িত্বশীল এবং এই কর্মকর্তা ঢাকা পোস্টকে জানান, আসলে এমন একটা গণমাধ্যমকে জানান, পাসপোর্ট করতে হলে এনআইডি বা জমা দিতে হবে। পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে এনআইডি সার্ভার সংযুক্ত। যদি আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম এবং স্থানীয় ঠিকানা জাতীয় পরিচয়পত্রের সঙ্গে অমিল থাকে তাহলে এই পাসপোর্ট আর রিনিউ ইস্যু হয় না।
এখন আগে ধরনের হলে পাসপোর্ট অফিসে গিয়ে উপযুক্ত বা সার্টিফিকেট দেখিয়ে নাম সংশোধন করানো যেত, তবে এখন থেকে প্রবাসীরা শুধু জন্মসনদ দিয়ে পাসপোর্ট আবেদন এবং সংশোধন করতে পারবেন। আসলে আগে কিন্তু এটি সংশোধন করার জন্য বা এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করার পর কিন্তু সংশোধন করতে হলে তাদের সার্টিফিকেট দিতে হতো, কিন্তু যারা আগে করেছে তারা চাইলে কিন্তু তাদের যে সংশোধন করতে হলে তারা জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট এবং সংশোধন করতে পারবে, সে বিষয়ে তারা জানিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।